প্রবাসীদেরকে সবচেয়ে বেশি একটিভ হতে হবে এই মুহূর্তে, এবং প্রবাসীদের একটিভ হওয়ার জন্য যেগুলি মারুফ মল্লিক সাহেব, মঞ্জুর সাহেব বলেছেন, সেখানে প্রয়োজন হয় আমাদের দেশের এই ইন্টেলেকচুয়াল গ্রুপকে দিয়ে কিভাবে দেশকে রক্ষা করা যায়, কিভাবে দেশকে চালানো যায়, সেগুলি আমাকে দেখতে হবে। কারণ এই এই ওয়ার শেষ হতেই হবে, এই ওয়ারে জিততেই হবে, এই ওয়ারে হেরে যাওয়ার কোনো সুযোগই নেই। বর্তমান অবস্থা যে এটি হচ্ছে bangladesh এর জন্য সবচেয়ে কঠিন অবস্থা আমরা এসেছি। এই এপিসোডের এই শেষ এপিসোডে আমরা চলে আসছি যে প্রজেক্ট প্রোফাইল আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশ নিয়ে তৈরি করেছে। আমার মনে হয় ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়েছে bangladesh কে হায়দ্রাবাদ বানানো, অথবা সেকেন্ড প্রায়োরিটি বোধহয় দেওয়া হয়েছে bangladesh কে সিকিম বানানো, অথবা থার্ড প্রায়োরিটি দেওয়া হয়েছে bangladesh কে ভুটান বানানো।
আপনি বলবেন দয়া করে, একটু আনমিউট করে বলবেন প্লিজ। আপনাদের উপরে অনেক বেশি অভিযোগ আসছে যে আপনারা আসলে কিছুই করেননি ছাত্রদের পাশে, করার পরিকল্পনা তেমন কোনো আহ ভূমিকা দেখা যাচ্ছে না, বিশেষ করে bnp র প্রতি এমন অভিযোগ আনা হচ্ছে।
হ্যাঁ, এটা উড়িয়ে দেওয়ার বিষয় ঠিক না, কারণ আমরা মেইন অপোজিশন পার্টি, এতদিন ধরে awamileague ক্ষমতায় রয়েছে, আমরা স্ট্র্যাটেজিক্যালি কি করেছি সেগুলি মানুষ হিসাব নিকাশ করছে, এটা সত্য। স্পেশালি মারুফ মল্লিক সাহেব যে আমাদের এই আজকের অবস্থায় যে ইন্টারন্যাশনাল ফরেন পলিসি এবং আমাদের অ্যাক্টিভিস্টদের নিয়ে যে আলোচনা করলেন, সেটা উড়িয়ে দেওয়ার বিষয় নয়। আসলে গ্রাউন্ড ওয়ার্কে আমাদের ইন্টারন্যাশনাল কমিটিগুলো, জার্মান বলুন আর নিউ ইয়র্ক বলুন, প্রত্যেকটি দেশে আমাদের প্রচুর সংখ্যক অ্যাক্টিভিস্ট রয়েছে, এটা আমাদের রয়েছে। কিন্তু উনি যেই সেক্টরে যাচ্ছেন সেটা ইন্টালেকচুয়ালি ডেভেলপড অ্যাক্টিভিস্ট আমাদের আছে কিনা, গ্রাউন্ড লেভেলে রয়েছে, কিন্তু ইন্টালেকচুয়ালি আমাদের এই যে bnp অ্যাক্টিভিস্টরা এই লবি করবে সেই ক্ষেত্রে আমাদের লোকজনের অনেকটা অভাব রয়েছে বলে আমরা দেখছি। কারণ আমাদের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারা এখানে চাচ্ছে bnp সেন্ট্রাল কমিটির মেম্বার হওয়া, বা আমি যেমন এই দেশ থেকে গিয়ে bangladesh এ এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তারা সেই ধরনের নমিনেশন আশা করে এবং নমিনেশন বোর্ডে দেখা যায় যে বিদেশি কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি হতে শুরু করে প্রচুর লোক সেখানে যাচ্ছে নমিনেশন মনোনয়নের জন্য। এই জায়গায় আমরা বেশ অ্যাক্টিভ, বাট আমরা যে ইন্টালেকচুয়ালি ডেভেলপ করব এবং এই মুহূর্তে আমরা বিদেশটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেব এবং এখান থেকে আমার আন্দোলন আরো ত্বরান্বিত করতে হবে এবং সম্পৃক্ততা বাড়াতে হবে। কারণ আমরা দুবাইয়ের আন্দোলন দেখেছি ইউনাইটেড নেশনসে, আমরা প্রত্যেকে প্যানামারটা দেখেছি বা মার্কোসের সে ফিলিপিনেরটা দেখেছি। এই ধরনের আন্দোলনগুলি যে এইভাবে ত্বরান্বিত হয়, জোরে সোরে হয়, সেই ধরনের জোরে সোরে হওয়ার মতো অবস্থা আমাদের আছে। কারণ it is not nineteen seventy one যে হ্যারিসনের কনসার্ট হবে সেন্ট্রাল পার্ক সাউথে এবং সেটা মিডিয়াতে যাবে, কত পরে মানুষকে মানে জনগণের সাথে সম্পৃক্ত করবে বিদেশিদেরকে ইউনাইটেড স্টেটসে, এই সেই দিন কিন্তু এখন নেই। এখন মিডিয়ার জগৎ, এখন আমরা কাজ করলে তড়িৎ গতিতে এটা বাংলাদেশ পৌঁছে যায় এবং আমরা মোর অ্যাক্টিভ হতে পারি এবং হওয়া আমাদের দরকার রয়েছে। এই বিষয়টি উনি যে আলোচনা করেছেন এটাকে উড়িয়ে দেওয়া যায় না এবং এগুলি আমাদের ভাববার বিষয় রয়েছে এবং আমরা এই আন্দোলনকে ত্বরান্বিত করছি, দীর্ঘায়িত করছি। সেজন্য আমরা দুই হাজার চোদ্দতেই তো এই গভর্নমেন্টকে ফল ডাউন করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা আমরা করেছিলাম, কিছুটা ব্যর্থ হয়েছি, এখনো চালিয়ে যাচ্ছি। সেই সমালোচনা আমাদের সহ্য করতে হবে এবং আজকে দেশ যে অবস্থায় এসছে সেই অবস্থা উত্তরণের জন্য আমাদের ভূমিকা আরো কঠিন হওয়া উচিত ছিল, কিন্তু আমরা হয়েছিলাম, কিন্তু আমরা পারিনি। আঠাশে অক্টোবরের ঘটনা আপনারা জানেন কিভাবে তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করেছে। আমি যদি মনে করি বর্তমান অবস্থা যে এটি হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে কঠিন অবস্থা আমরা এসেছি, এই এপিসোডের এই শেষ এপিসোডে আমরা চলে আসছি যে প্রজেক্ট প্রোফাইল আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশ নিয়ে তৈরি করেছে। আমার মনে হয় ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়েছে বাংলাদেশকে হায়দ্রাবাদ বানানো, অথবা সেকেন্ড প্রায়োরিটি বোধহয় দেওয়া হয়েছে বাংলাদেশকে সিকিম বানানো, অথবা থার্ড প্রায়োরিটি দেওয়া হয়েছে বাংলাদেশকে ভুটান বানানো। অলরেডি আমরা ভুটান হয়ে গিয়েছি, কারণ আমাদের ফরেন পলিসি নেই। কিছুদিন আগেও দেখেছি ভারতের অনুমতি নিয়েই চায়না গিয়েছেন তিনি। তো এখন আমার মনে হচ্ছে যে মঞ্জুর ভাই আবার শেষে এসে যে কথাগুলো বললেন যে বাংলাদেশকে আর্মি হাব বানানো, এটা মোটামুটি হয়েছে। এবং পিস কিপিং কোরের কথা বললেন, পিস কিপিং কোর এর বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী আমার মনে হয় না এতটা উদ্বিগ্ন আছেন, কারণ যে ঘটনা, যে জেনোসাইড ঘটেছে, অর্থাৎ পুলিশের সহযোগিতা ছাত্রলীগ যতজন না মেরেছে তার চেয়ে বেশি মারা যাচ্ছে কারফিউ দেওয়ার পরে, আর্মি বেরিয়ে আসার পরে। আমার স্পষ্ট মনে আছে দুই হাজার আঠারো সালে এই নির্বাচনের প্রাককালে আমাকে কারাগারে নেওয়া হয়েছিল, সেই সময় আমি দেখেছি যে আর্মি ডিপ্লয় হওয়ার পরে আমরা এলাকায় ক্যান্ডিডেট ইলেকশন করতে যেতে পারবে এই আশায় নিয়ে সকলে বসেছিল, কিন্তু আর্মি ডিপ্লয় হওয়ার পরে আর্মি কাভারেজে পুলিশ ক্যান্ডিডেটকে পর্যন্ত ধরে জেলে নিয়ে এসছে। এগুলি প্রত্যক্ষ সাক্ষী আমি নিজেও ছিলাম। তো সেই ক্ষেত্রে আর্মি বেরোনোর পরেই দেখা যাচ্ছে আমাদের হত্যা, গুম এবং লাশ গুম বেশি হচ্ছে। তাহলে এই যে জেনোসাইড হচ্ছে, এগুলি আমাদের peace keeping corps United Nations they recognise, তারা অলরেডি কথা বলা শুরু করে দিয়েছে, তারা বসে নেই। এর কাউন্টার প্রজেক্টও কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট কিছুদিন আগ থেকে শুরু করেছে যে পিস কিপিং করে গিয়ে যত টাকা ইনকাম করা হয় তার চেয়ে বা তার সমপরিমাণ, তার চেয়ে বেশি টাকা গভর্নমেন্ট আর্মিদেরকে দেওয়ার প্রজেক্ট অলরেডি অনেক আগেই নিয়েছে এবং এই টাকাগুলো ব্যাংকের লোন হিসেবে, আর্মি ব্যাংকের লোন হিসেবে তাদেরকে দেওয়া হবে। পরবর্তীকালে আনকালেক্টেবল ব্যাড অ্যাকাউন্ট হিসেবে রাইট অফ করে নিবে, যেভাবে এস আলমের সাড়ে তিন হাজার কোটি টাকার ট্যাক্স রাইট অফ করে নিয়েছে। এই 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 প্রসেসগুলো কিন্তু গভর্নমেন্ট আগে থেকে নিয়েছে। অর্থাৎ পিস কিপিং কোর থেকে বাদ পড়লে তেমন একটা কিছু হবে বলে তারা চিন্তা করে না, সেই জন্যই আর্মির কাভারেজে আজকে এই জেনোসাইড চলছে। তো আমি যা মনে করছি যে সরকার সবকিছুই সমান্তরালভাবে তারা তাদের সুবিধাভোগী গ্রুপ তৈরি করে তারা কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে তাদের ভিতরে সবচেয়ে ভয় যে গ্রাউন্ড লেভেলে যে সমস্ত ওয়ার্কার awamileague এর রয়ে গেছে, কন্ট্রিবিউটর অথবা তাদের পলিটিশিয়ান রয়েছে, তারা এই স্কেপ রোড না পাওয়ার কারণে তারা সকলেই এখন এই sheikh hasina র সাথে রয়েছে। তো আমাদের প্রবাসিদেরকে সবচেয়ে বেশি একটিভ হতে হবে এই মুহূর্তে, এবং প্রবাসীদের একটিভ হওয়ার জন্য যেগুলি মারুফ মল্লিক সাহেব, মঞ্জুর সাহেব বলেছেন, সেখানে প্রয়োজন হয় আমাদের দেশের এই ইন্টেলেকচুয়াল গ্রুপকে দিয়ে কিভাবে দেশকে রক্ষা করা যায়, কিভাবে দেশকে চালানো যায়, সেগুলি আমাকে দেখতে হবে। কারণ এই এই ওয়ার শেষ হতেই হবে, এই ওয়ারে জিততেই হবে, এই ওয়ারে হেরে যাওয়ার কোনো সুযোগই নেই, কারণ this is a completely civil war. আর এই মিডিয়া তারা যেভাবে বন্ধ করেছে সেটা করবেই, সেটা তারা সহজে ছাড়বে না, কারণ মিডিয়া কিন্তু চলছে, অর্থাৎ ইন্টারনেটে তাদের ব্যাংকিং ফ্যাসিলিটিস, এয়ারলাইন্স ফ্যাসিলিটিস এইভাবে তারা নিয়ন্ত্রিত চলছে। পাবলিকলি তারা কিন্তু দিচ্ছে না, যারা কল করতে চাচ্ছে তারা ভিপিএন দিয়ে কল করছে, বাট কোনো টেক্সট পাঠাতে পারছে না, কোনো ভিডিও পাঠাতে পারছে না। অতএব গভর্নমেন্ট কিন্তু খুব খুব সিরিয়াসলি তারা প্ল্যান ডিজাইন অনুযায়ী তারা করছে, এবং এই মুহূর্তে তারা লাস্ট এপিসোড আমি এই জন্যই বললাম যে যেটা মঞ্জুর ভাইও বললেন যে আর্মি হাব তৈরি করে তারা ইন্টারভেন করা, অর্থাৎ তাদের ট্রেন এখান দিয়ে যাওয়া, চিটাগাং পোর্ট, মংলা, প্লাস তাদের সেভেন সিস্টার্স যাওয়া, এবং এগুলি প্রোটেকশনের উসিলায় তারা এখানে জায়গায় জায়গায় ক্যাম্প করা, মানে this is already done. এই মুহূর্তে জনগণ সোচ্চার হয়েছে, এবং সোচ্চার হওয়ার কারণেই আমার মনে হচ্ছে যে তারা পারবে না, এবং I believe যে bangladesh এর মানুষকে দাবিয়ে রাখা যাবে না। ছাত্র আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই সাথে আমি জনগণের সম্পৃক্ততা এবং সারা দেশবাসী এগিয়ে আসবে, এবং ফাইন্যান্সিয়াল যে চাকা সেটা ঘুরানো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ প্রবাসীরা
বিএনপিরও এ পর্যায়ে আপনি চূড়ান্ত চাওয়া কি বলে মনে করেন?
চূড়ান্ত চাওয়া এই আন্দোলন চলতে হবে, বেঁচে থাকার আন্দোলন, এটা আমাদের bangladesh এর অস্তিত্বের আন্দোলন, এটা আমাদের শেষ লড়াই আন্দোলন, এবং এই আন্দোলনের যে বীজ আমাদের তরুণ ছাত্ররা বপন করেছে সেই বৃক্ষ ক্রমান্বয়ে বড় হতে থাকবে, এই বৃক্ষের ছায়াতলে জনগণ আসতে থাকবে, এবং এটা তাদের পতন হতেই হবে এবং হবে, এটা জাস্ট সময়ের ব্যাপার।
তার মানে বিএনপির চাওয়া চূড়ান্ত সরকারের পতন, সেটার দিকে আপনারা পরিচালনা করছেন। আপনারা কি
আপনি স্পেসিফিকলি bnp বলে আপনি জাতিকে বিভাজিত করবেন না। This is the demand of the whole nations.
আপাতত আমি বিএনপির কথা জানতে চাচ্ছি, মানে bnp আপনি কি চাচ্ছে? জাতি ঠিক আছে, জাতির পথে আছে, জনগণের bnp অংশ।
B N P কোনো অন্য একটা গ্রহ গ্রহ না, bnp একটি দেশের যদি দশটা অঙ্গ থেকে থাকে, bnp তারই। আপনার দেহেতে যেমন চোখ আছে, হাত আছে, মুখ আছে, ঠিক B N P is a part of the country. এবং bnp সহ প্রত্যেকটি দেশপ্রেমিক জনগণকে এতে সম্পৃক্ত হতে হবে এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
হুম।
আপনি দেখুন, আমাদের দেশে ন্যায় বিচার নেই। এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন করেছে, বৈষম্য করে সিভিল হতে শুরু করে প্রত্যেকটি প্রশাসনিক ক্ষেত্রে awamileague বিগত সময়গুলিতে তাদের নিজস্ব পেটুয়া বাহিনীকে সেখানে প্রতিষ্ঠিত করেছে বলেই আজকে কথার আগে তারা বুলেট ছুটছে। এই এই এইটা স্টেজ করার জন্য, তাদের এই পারফরমেন্সের জন্য যেন তারা বহু আগে থেকে প্রস্তুতি নিয়েছে এবং নিয়ে এমন একটি অবস্থায় এসছে, এখন জনগণ এতে সম্পৃক্ত হয়েছে এবং এই সম্পৃক্ততার কারণে এই সরকার আর টিকতে পারবেন না।